একটা সময় এসে আমাকে নিমেষেই থমকে দিবে, যে সময়ের দেখা আজও কখনোই মেলে নাই। শুধু আমার না, তোমারও জীবনে এরকমটা হবে। আপন মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বোন কেহই আর রবে না। এই মায়াবী পৃথিবী থেকে সবাই একদিন বিদায় নিতে হবে, আর সেই বিদায়টা হবে সেই দিন। আজও সেই বিদায়ের দেখা আমরা কখনোই পাইনি। কেমন জানি হবে সেই বিদায়টা। আমি জানবো না আমার সেই বিদায়ে কে বা কারা কেঁদেছিল এবং কারা খানিকটা হলেও শান্তি পেয়েছে। আমি জানবো না কখনোই আমার কবরের পাশে এসে কে সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে। আমি কখনোই জানবো না। আমি কখনোই জানবো না আমার জানাজা নামাজে কারা শরিক হয়েছিল। আমি কখনোই জানবো না। আমি কখনোই জানবো না আমার ফেলে আসা সেই গাড়ি, বাড়ি, জায়গা, জমি কে বা কারা দখল করে নিয়েছিল। আমি কখনোই জানবো না। ফেলে আসা জিনিস কে বা কারা নিয়ে গেল, কে বা কারা আত্মসাৎ করলো, আমি কখনোই জানবো না। এই না জানা পৃথিবী থেকে একদিন বিদায় নিতে হবে। কে জানে সেই বিদায়টা কেমন হবে। একটা নিমেষেই হালকা বাতাস এসে জীবনটাকে থমকে দিবে, যে বিদায়ের দেখা আজও পাইনি আমি। হঠাৎ সেই একটা দিন আসবে, যেদিন এসে, যে বাতাসটা এসে আমার মুখ থেকে হাসিটা কেড়ে নেবে। চোখ দিয়ে দু ফোঁটা পানি ফেলারও সময় হবে না আমার। হঠাৎই এসে আমাকে থমকে দিবে। চোখের নিমিষেই আমি হারিয়ে যাব। কখনোই কেউ কল্পনাও করতে পারবে না আমি কোথায় চলে গিয়েছি, কোথায় হারিয়ে গিয়েছে সেই মানুষটা, যে মানুষটা হাজার কষ্টের মাঝেও অনেক হাসত, যে মানুষটার হাসি দেখে হয়তো সবার হাসি পেত, যে মানুষটার হাসি দেখে দশটা মানুষ কষ্ট পেলেও তারা হাসত। সে মানুষটা কোথায় জানি হাওয়া হয়ে গেল, কোথায় জানি সেই মানুষটা চলে গেল। আমি জানবো না কখনোই। আমি কখন বা কোথায় চলে যাই আমি কখনোই জানবো না। একদিন হয়তো চলে যাব, তবে প্রস্তুত আছি। হে মরণ, তুমি এসো, তোমার জন্য আমি প্রস্তুত আছি। কারণ আমি জানি এই মায়াবী পৃথিবীতে আর বেশি দিন থাকবো না, একদিন বিদায় নিতেই হবে। আমার নাম শেষে একদিন তুমিও পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।